আজকে বাড়ি দিয়ে সন্ধ্যাবেলা বেড়ায় সারা রাত টাক খাওয়ার পরে পরের দিন সকালবেলা বাড়ি ফিরছি। ফার্স্টে গিয়েছিলাম একটা ক্যাফেতে, সেখানে গিয়ে ভাঙাচোরা ডান্স করছি। ওইখানে আমাকে ডান্স করে পোষায় নাই, তাই আমরা সবগুলো মিলে গেছিলাম মাকাডিতে। সারা রাত ধরে কাউতালি করছি, বিশাল মজা করছি, বিশাল বিশাল ঘুরছি। তোমরা ভাবতে পারো সন্ধ্যাবেলায় বেড়ায় পরের দিন ভোরবেলা আমরা বাড়ি ফিরছি। আর আজকের ওয়েদারটা ছিল দারুণ, পুরো বৃষ্টি ভেজা কলকাতা, সবকিছুই রয়েছে এই ব্লগে। তাহলে চলো গাইজ, ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করি। তোমরা তো আগের ব্লগে অনেকেই দেখেছিলে যে আমরা কলকাতায় এসেছি দিদি বাড়িতে দুদিন থাকার জন্য, বিশাল বিশাল মজা করবো, মজা করবো এটা তো ভেবে এসেছিলাম। তোমরা সবাই জানো যে আমার ব্রেসলেটটা হারিয়ে গেছে, সেজন্য একটুখানি মন খারাপ ছিল। মন খারাপ করে কী হবে, তাই বললাম চল আজকে সবাই মিলে ঘুরতে যাই। ফার্স্টেই চলে এসেছিলাম আজকে আমরা একটা দারুণ ক্যাফেতে। এই ক্যাফেটা আমার দারুণ লাগে, নাম জানি না, আমি আগেও একবার এসেছিলাম। যে দুই দিন কলকাতায় থাকবো পুরো চুটিয়ে মজা করবো। তোমরা তো অলরেডি আমার গলা শুনে বুঝতেই পারছো গলার অবস্থা কি, কারণ এই কয়দিন এত পরিমাণ ঘুরেছি আর এত পরিমাণ মজা করেছি, সেই জন্য গলার এই পরিমাণ বাজে অবস্থা। এইদিকে এরা আসতে পারলো না, তার মধ্যে ফটো তোলা যে শুরু করছে কখন দিয়ে কি আর বলবো। যাই হোক চলো এখন একটু খেয়ে নেওয়া যাক। আর আজকে কিন্তু মোটামুটি অনেকেই মিলে আমরা চলে আসলাম। আজকে সারা রাত ঘুরবো, সারা রাত কাউতালি করবো। আর সত্যি কথা কইতে গেছে ভাগ্য করে না একটা ফ্যামিলি পাইছি, সব কিছুতে সাপোর্ট করে আর বিশ্বাস করে। এই কাকু তো একা পুরো নেচে ফাটাই দিচ্ছে, সবার ফোকাস কাকুর দিকে। আজকে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিও হয়েছিল, এখান থেকে কিন্তু আবার অন্য জায়গায় যাওয়ার প্ল্যানিং আছে আমাদের। অনেকেই আবার পেছনে কয় একে বাড়ির লোককে কিছু কয় না, সারাদিন শুধু টাক খায়, আমাকে বাড়ির লোক আমাকে সাপোর্ট করে, নিজেরাও মজা করে, আমাকেও করতে দেয়, তোমাদের মতন আর মনের মধ্যে বিষ ভরা না। নতুন একখানা হিল পরে আইসি, যদি ভেঙে যায় ভাই রিস্ক নিয়ে লাভ নেই, হিল মিল খুলে সেই লেভেলের ভাঙা জোড়া লেভেলের ডান্স হবে এখন। এখন বাজে রাত 12টা, আর আমরা সবাই মিলে যাবো গাইজ আর এক জায়গা যাবো, আমরা সবগুলো মিলে এখন পাবে গিয়ে সেই পরিমাণ মজা করবো। আর বাইরে এত সুন্দর বৃষ্টি হয়েছে, এত সুন্দর ওয়েদার, কি আর বলবো, দারুণ লাগতেছিল ওয়েদারটা, পুরো চুমা ওয়েদার ছিল।
হে ক্রিকেট প্রেমীরা, বছরের সবথেকে বড় ইভেন্ট এসে গেছে, আইপিএল 2025। আপনার প্রিয় টিমের খেলা দেখার সময় জেতার সুযোগ। একজন সত্যিকারের ফ্যান হিসেবে আমি জানি প্রতিটা ম্যাচ কিভাবে একটা সুযোগ হয়ে উঠতে পারে, আর সেই কারণেই আমি ব্যবহার করি অনেক্স। আইপিএল এর সময় নিরাপদ ও স্মার্ট উপার্জনের আমার প্রিয় অ্যাপ। অন এক্স অ্যাপে আপনি পাচ্ছেন সুপার ফাস্ট উইথড্রল, অসংখ্য পেমেন্ট অপশন, যে কোনো সময় ক্যাশ আউট করার সুবিধা আর 24 ঘন্টা কাস্টমার সাপোর্ট। আর এই বছরে তো খেলার পাশাপাশি বিশাল পুরস্কার, প্রতি সপ্তাহে থাকবে ক্যাশ প্রাইজ জেতার সুযোগ।
আর সব থেকে মজার খবর, আপনি এক্ষুনি পেয়ে যাবেন 56,000 টাকার গ্যারান্টি বোনাস। শুধু রেজিস্টার করুন আমার প্রোমো কোড ব্যবহার করে। লিঙ্ক আর কোড আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। তাহলে দেরি না করে অনেক্স ডাউনলোড করুন, সব আপডেট ফলো করুন আর সুযোগটা কিন্তু মিস করবেন না।
দিদি বাড়ি আইসি দুদিন থাকার জন্য, যেই দুদিন থাকবো পুরো সারাদিন কাউতালি করবো। আর দেখো ওয়েদারটা কিন্তু দারুণ ছিল, এত ভালো লাগছিল, এত রোমান্টিক ওয়েদার। যদি প্রিয় মানুষটা থাকতো, আমার তো নাই, থাকবেই বা কোনখান দিয়ে। আমাকে এনার্জি লেভেলটা তোমরা একটুখানি ভাবো, সেই সন্ধ্যাবেলা বেড়াইছি, ওই নিয়ে গিয়ে তো জম্মের মতো ডান্স করছি, আবার চলে আইসি মাকাডিতে। আর এদিকে তো আমরা হাসতে হাসতে পুরো শেষ। আমাদের সবাইকে কিন্তু ঢুকতে দিচ্ছিল, আর দিদিকে বলছিল আইডি কার্ড দেখাও। দিদির এতটাই ছোটো দেখতে, কিন্তু ও কিন্তু সব থেকে বড়। এই ভিডিওখানা দেখে আবার অনেক জ্ঞানী কাকু কাকিমারা প্রতিবেশীরা বাবা বলবে, মায়ের মানুষ আবার পাবে ছেলেকে সাথে সারা রাত ধরে কি করতেছে, কত কিছু যে সরায় বেড়াবে গাইস। প্রতিবেশীরা হচ্ছে এমন একটা বস্তু, পুরো তিল দিয়ে তোমার সেকেন্ডের মধ্যে তাল বানায় ফেলাবে। তোমার ওই গাউটি মার্কা জ্ঞান তুমি তোমার পকেটের মধ্যে গুজে রেখে। গাইস এখানে যে খাবারের কি দাম কি আর বলবো, এই রাইস আর এই চিলি চিকেন নাকি গাইস 1600 টাকা, কোনো মানে মানে কি সোনা লাগায় থুয়ে দিছে। ও ঠিক আছে, একদিন আইসি খাবো দাবো, তারপরে ফকির হয়ে বাড়ি ফিরবো। আর এইদিকে আমাকে ঈশা কি যে খাইতে পারে, সারাদিন শুধু মুখ চলতেই থাকবে। এদিকে কিন্তু সেই লেভেলের ভাঙাচোরা ডান্স হচ্ছে, এদিকে অয়নদার নাচ দেখে আমরা তো পুরো হাসতে হাসতে শেষ হয়ে গেছি। কাউতালি করার পর আমাকে বিল আইসে গাইস 32,000 টাকা, কোনো মানে এখন ফকির হয়ে বাড়ি যাবো। আজকে সবগুলো মিলে সেই লেভেলের মজা করছি। বাইরে বেরোনোর পর দাঁড়িয়েছিলাম, এর বোনটা এসে বলছিল দিদি বেলুন কিনবে? কেন না, ভাবো সারা রাত না ঘুমিয়ে বেলুন বিক্রি করছে। বোনটার কাছে যতগুলো বেলুন ছিল দিদি কিন্তু সবগুলো কিনে নিয়েছিল। আর বোনটা কিন্তু কিউট কিউট ক্লিপও বিক্রি করছিল, সেগুলো কিন্তু আমরা সবাই কিনে মাথায় পড়েছিলাম। ওই ছোটো বোনটার কাছ থেকে যতগুলো ক্লিপ ছিল আমরা কিন্তু সবগুলো কিনে নিয়েছি। আর দেখো সবার মাথা এক একটা করে পরিয়ে দিয়েছি। এদিকে ঈশা তো পরবেই না, বলছে না না আমি পরবো না, তারপরে জোর করে ওরেও পরিয়ে দিলাম। তারপরে দেখো ওকেও কত কিউট লাগছিল তাই না, ওর ড্রেসের সাথে কিন্তু পুরো ম্যাচ হয়ে গেছিলো। সারা রাত তো কাউতালি করা হয়েছে গাইস, এবার চলো তাহলে বাড়ি ফিরি। অনেকটা কিন্তু রাত হয়ে গেছে, প্রায় তখন কিন্তু 4টে মতো বাজে। সেই সন্ধ্যাবেলা বেড়াই এখন ফিরছি বাড়ি। আবার নেক্সট দিন করবো কাউতালি, নেক্সট দিন বেরাবো অন্য জায়গায়। বাড়ি আসার পর কিন্তু আমরা সবাই মিলে ভাত খেয়ে নিয়েছিলাম। অত কিছু খাওয়ার পরেও গাইজ আমাকে পেটে জায়গা আসছে। তাহলে চলো গাইজ, টাটা।